নমস্কার বন্ধুরা, অশ্মির কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি ঝিনুকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, ঝিনুকটা পুকুর থেকে তুলে আনা হয়েছে। তো এটাকে সেদ্ধ করে নিতে হবে গরম জলে ভাপিয়ে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এইভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে সব পরিষ্কার করে নিতে হবে। তো চলুন কী কী লাগছে দেখে নিই। টমেটো নিয়েছি, তিনটে মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর টমেটো। প্রথমে কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে এলে কালো জিরে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি। ভাজা হয়ে এলে পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে হালকাভাবে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার রসুন কুচি, রসুনটা থেতো করে নিয়েছি আমি, দিয়ে দিলাম। এটাও হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা যে টমেটো ছিল সেই টমেটোগুলো দিয়ে হালকাভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে ভাজতে থাকবো।
ভাজার সময় আমি নুন দিইনি, কেননা নুনটা দিলে জল বেরিয়ে আসে, তো ভাজাটা ভালোভাবে হয় না। সব কিছু ভাজা হয়ে গেলে লাস্টে আমি নুন দেবো। তো এবার আমি ঝিনুকগুলো দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে রেখেছিলাম যেগুলো, ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে এসেছে, এবার লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে ভাজবো। কষানো হয়ে গেছে, এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা আপনাদের যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে আদা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমি যে গরম জল, এতে গরম জল ব্যবহার করাটাই ভালো। আমি গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে এবার ভালোভাবে সেদ্ধ হতে দেব। এটা প্রায় আধ এক ঘন্টার মতো টাইম লাগে সেদ্ধ হতে, হালকা আঁচে সেদ্ধ হতে দিতে হবে।
দেখুন প্রায় সেদ্ধ হয়েই এসেছে, আর কিছুক্ষণ টাইম লাগবে সেদ্ধ হতে। তো দেখুন এবার রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটুখানি সামান্য জলটা মেরে নেব, আমি নামিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। আপনারা সবাই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যায়। তো আজকের মতো এটুকুই, আবার।